আসসালামু আলাইকুম, চলে আসলাম ইসলামপুর পাইকারি দোকান সামিয়া ফ্যাশন থেকে। দেখেন আজকে আপনাদের জন্য কি নিয়ে আসছি, অরিজিনাল পাকিস্তানি মাস্টার কপি তাওয়াক্কাল ব্র্যান্ডের লেজার কাট থ্রি পিস, নয়টা ডিজাইন নয়টা কালার, প্রত্যেকটা কালারই খুলে দেখাই দিব। ভিডিওটা সবাই শেষ পর্যন্ত দেখবেন আর অবশ্যই ভিডিওটা সবাই শেয়ার করে রাখবেন জানি ভিডিওটা হারায় না যায়। যারা পাইকারি নিয়ে ব্যবসা করতে চান তারা এই ড্রেসগুলো নিতে পারেন। যারা ঢাকা বাইরে অর্ডার করবেন তারা আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে স্ক্রিনশট দেওয়ার নাম ঠিকানা দিয়ে যোগাযোগ করবেন। আর যারা দোকানে আসতে চান সরাসরি দোকানে এসে দেখে হাতে ধরে নিবেন। এই যে দেখেন Samia fashion Dhaka Islampur business point মার্কেটের পাশের বিল্ডিংটাতে দেখবেন বড় করে সাইনবোর্ড আছে। যদি না চিনেন ইসলামপুরে এসে আমাদের নাম্বারে ফোন দিবেন, আমরা রিসিভ করে নিয়ে আসবো। সারা বাংলাদেশে আপনারা হোম ডেলিভারি নিতে পারবেন। এই ড্রেসগুলা মাশাআল্লাহ কি পরিমাণে যে চাহিদা আর কি পরিমাণে যে কাপড় কোয়ালিটি ভালো, আপনারা না নিলে বুঝবেন না। যারা নিতে চান তাড়াতাড়ি অর্ডার করে দিবেন। সারা বাংলাদেশে হোম ডেলিভারি নিতে পারবেন। দেখেন পাকিস্তানি কোয়ালিটি তাওয়াক্কাল ব্র্যান্ডের লেজার কাট থ্রি পিস, পুরোটা বডির ভিতরে এমব্রয়ডারি এমনকি লেজার কাট করে দেওয়া আছে। মাথা নষ্ট করা ডিজাইন, মাথা নষ্ট করা ডিজাইন। এই যে দেখেন ওড়নাগিলা কাটওয়ার্ক করা, ওড়নাগিলা সম্পূর্ণ কাটওয়ার্ক করা। সারা বাংলাদেশে হোম ডেলিভারি নিতে পারবেন। যারা যারা নিতে চান তাড়াতাড়ি স্ক্রিনশট দেওয়ার নাম ঠিকানাটা যোগাযোগ করবেন। আর যারা দোকানে আইসা দেখে নিতে চান সরাসরি আইসা পড়বেন। মাত্র তেরোশো পঞ্চাশ টাকা হোলসেল প্রাইস। স্টপ করেন। এই যে আরেকটা ডিজাইন দেখেন, প্রত্যেকটা ড্রেসের সাথে ব্যাগ ক্যাটালগ পেয়ে যাবেন। মাথা নষ্ট করা ডিজাইন। এই যে দেখেন লেজার কাট গুলো একটু দেখেন, একেবারে এক্সক্লুসিভ কালেকশন। মাত্র তেরোশো পঞ্চাশ টাকা। ছয় পিস নেবেন আরো পঞ্চাশ টাকা করে ডিসকাউন্ট পেয়ে যাবেন। ছয় পিস নিলে আরো পঞ্চাশ টাকা করে ডিসকাউন্ট পেয়ে যাবেন। দেখেন ড্রেসগুলো অসম্ভব সুন্দর, মাথা নষ্ট করা design, original Pakistani master copy inspire dress, laser cut three piece. দেখছেন লেজার কাট গুলো দেখেন, পুরাটা বডির ভিতরে এমব্রয়ডারি কাজ করে দেওয়া আছে, এমব্রয়ডারি কাজ করে দেওয়া আছে, এমনকি ওড়না তো লেজার কাট করে দেওয়া আছে। খুবই সুন্দর দেখার মতো ডিজাইন মাশাআল্লাহ। দেখেন দোপাট্টা গুলা দেখলে মন শান্তি, এত সুন্দর আর এত কোয়ালিটিফুল দোপাট্টা। ভিডিওটা সবাই শেয়ার করে রাখবেন, ভিডিওটা সবাই শেয়ার করে রাখবেন জানি ভিডিওটা হারায় না যায়। দেখেন কত সুন্দর কালেকশন, মাত্র তেরোশো পঞ্চাশ টাকা। এগুলো আঠারোশো দুই হাজার টাকা বিক্রি হয়, আঠারোশো দুই হাজার টাকা বিক্রি হয়। আমাদের থেকে নিতে পারবেন মাত্র তেরোশো পঞ্চাশ টাকা। ছয় পিস নিবেন আরো পঞ্চাশ টাকা করে ডিসকাউন্ট পেয়ে যাবেন। ভিডিওটা সবাই শেয়ার করে রাখবেন জানি ভিডিওটা হারায় না যায়। যে দেখেন কত সুন্দর কালেকশন, কত সুন্দর ডিজাইন মাশাআল্লাহ। দেখেন জাস্ট দেখার মতো। একটু লেজার কাটটা দেখায় দেন। এই যে দেখেন লেজার কাট গুলো দেখছেন কত সুন্দর কোয়ালিটি, একেবারে প্রিমিয়াম কোয়ালিটির থ্রি পিস এগুলা। এগুলো আঠারোশো দুই হাজার টাকা বিক্রি হয়। আমাদের থেকে নিতে পারবেন সম্পূর্ণ হোলসেল প্রাইজে মাত্র তেরোশো পঞ্চাশ টাকা। ছয় পিস নেবেন আরো পঞ্চাশ টাকা করে ডিসকাউন্ট পেয়ে যাবেন। ওড়নাগুলো মাশাআল্লাহ অনেক সুন্দর, ওড়নাগুলো মাশাআল্লাহ অনেক সুন্দর দেখার মতো, দেখেন জাস্ট ওয়াও। মাত্র তেরোশো পঞ্চাশ টাকা, ছয় পিস নেবেন আরো পঞ্চাশ টাকা করে ডিসকাউন্ট পেয়ে যাবেন। সারা বাংলাদেশে হোম ডেলিভারি নিতে পারবেন। যারা যারা নিতে চান তাড়াতাড়ি যোগাযোগ করে নিয়ে নেবেন, স্ক্রিনশট দা নাম ঠিকানা দা যোগাযোগ করবেন। আর যারা দোকানে আইসা দেখে নেবেন সরাসরি আইসা পড়বেন। Samia fashion, Dhaka Islampur, business point মার্কেটের পাশের বিল্ডিং, বিজনেস পয়েন্ট মার্কেটের পাশের বিল্ডিং ই দেখবেন বড় করে সাইনবোর্ড আছে, না চিনলে এসে ফোন দিবেন, আমরা আপনাদেরকে রিসিভ করে নিয়ে আসবো। এই যে দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর ড্রেস, দেখার মতো, প্রত্যেকটা ড্রেস একেবারে এক্সক্লুসিভ কালেকশন, একেবারে এক্সক্লুসিভ কালেকশন। মাত্র তেরোশো পঞ্চাশ টাকা, আঠারোশো দুই হাজার টাকা থ্রি পিস, মাত্র তেরোশো পঞ্চাশ। যারা ছয় পিস নেবেন আরো পঞ্চাশ টাকা করে ডিসকাউন্ট পেয়ে যাবেন যারা ছয় পিস নেবেন। দেখেন ড্রেসগুলা অনেক সুন্দর, মাথা নষ্ট করা ডিজাইন, মাত্র তেরোশো পঞ্চাশ। যারা যারা নিবেন তাড়াতাড়ি যোগাযোগ করে নিয়ে নিবেন। খুবই প্রিমিয়াম কোয়ালিটির থ্রি পিস মাশাআল্লাহ দেখার মতো, অরিজিনাল পাকিস্তানি ইন্সপায়ার তাওয়াক্কাল ব্র্যান্ডের লেজার কাট থ্রি পিস, দেখেন কত সুন্দর দেখার মতো ডিজাইন মাশাআল্লাহ অনেক সুন্দর। দেখেন প্রত্যেকটা ডিজাইন একেবারে প্রিমিয়াম কোয়ালিটির থ্রি পিস। ওড়নাগিলা কন, সালোয়ার গুলা কন খুবই সুন্দর, সালোয়ার ওড়না খুবই প্রিমিয়াম কোয়ালিটির, মাত্র তেরোশো পঞ্চাশ টাকা wholesale price. Cash on home ডেলিভারিতে আপনারা নিতে পারবেন। যারা যারা নিতে চান তাড়াতাড়ি যোগাযোগ করে নিয়ে নেবেন। মাত্র তেরোশো পঞ্চাশ টাকা হোলসেল প্রাইস, ছয় পিস নেবেন পঞ্চাশ টাকা করে ডিসকাউন্ট পেয়ে যাবেন। সারা বাংলাদেশে আপনারা হোম ডেলিভারি নিতে পারবেন। যারা যারা নিবেন স্ক্রিনশট, নাম, ঠিকানা, যোগাযোগ। মাত্র তেরোশো পঞ্চাশ হোলসেল প্রাইস, ছয় পিস নেবেন আরো পঞ্চাশ টাকা করে ডিসকাউন্ট পেয়ে যাবেন। Original Pakistani master copy inspire dress laser cut, মাত্র তেরোশো পঞ্চাশ। যারা ছয় পিস নেবেন আরো পঞ্চাশ টাকা করে ডিসকাউন্ট পেয়ে যাবেন। সারা বাংলাদেশে হোম ডেলিভারি নিতে পারবেন। দেখেন ড্রেসগুলা কলম অনেক সুন্দর, একেবারে আনকমন ডিজাইনের, দেখছেন ফাটাফাটি কালেকশন, মাথা নষ্ট করা ডিজাইন। যারা যারা নেবেন তাড়াতাড়ি যোগাযোগ করে নিয়ে নেবেন। এগুলো আসে মাল শেষ হয়ে যায়, আসে শেষ হয়ে যায়। যে দেখেন লেজার কাটগুলো দেখেন কত সুন্দর, কত কোয়ালিটিফুল, দেখছেন লেজার কাটগুলোর কোয়ালিটি দেখেন অনেক সুন্দর। এগুলো ছাড়াও কলম আমাদের দোকানে অনেক কালেকশন আসে, আসলে প্রত্যেকটা আইটেমের থেকে দেখে দেখে একটা একটা করে আপনারা নিতে পারবেন। দেখেন ড্রেসগুলো অনেক সুন্দর মাশাআল্লাহ, একদম প্রিমিয়াম কোয়ালিটির থ্রি পিস, মাত্র তেরোশো পঞ্চাশ টাকা হোলসেল প্রাইস। ছয় পিস নেবেন আরো পঞ্চাশ টাকা করে ডিসকাউন্ট পেয়ে যাবেন। যার যত পিস লাগে খালি স্ক্রিনশট, নাম, ঠিকানা, মোবাইল নাম্বার, স্ক্রিনশট, নাম, ঠিকানা, মোবাইল নাম্বার। আর যারা দোকানে আসবেন সরাসরি এসে পড়বেন। মাত্র তেরোশো পঞ্চাশ। এই যে দেখেন, দেখছেন ড্রেসগুলো মাশাআল্লাহ অনেক সুন্দর, দেখার মতো। মাত্র তেরোশো পঞ্চাশ টাকা। অরিজিনাল পাকিস্তানি ইন্সপায়ার তাওয়াক্কাল ব্র্যান্ডের লেজার কাট থ্রি পিস মাত্র তেরোশো পঞ্চাশ হোলসেল প্রাইস। ছয় পিস নেবেন আরো পঞ্চাশ টাকা করে ডিসকাউন্ট পেয়ে যাবেন। সারা বাংলাদেশে হোম ডেলিভারি নিতে পারবেন, সারা বাংলাদেশে হোম ডেলিভারি নিতে পারবেন। যারা যারা নিবেন যোগাযোগ করে নিয়ে নেবেন। দেখেন কত সুন্দর কালার, কত সুন্দর ডিজাইন, প্রত্যেকটা ডিজাইন প্রত্যেকটা কালার অসাধারণ। মাত্র তেরোশো পঞ্চাশ অরিজিনাল পাকিস্তানি ইন্সপায়ার তাওয়াক্কাল ব্র্যান্ডের লেজার কাট থ্রি পিস, মাথা নষ্ট করা ডিজাইন, মাত্র তেরোশো পঞ্চাশ টাকা হোলসেল প্রাইস। ছয় পিস নেবেন আরো পঞ্চাশ টাকা করে ডিসকাউন্ট পেয়ে যাবেন। প্রত্যেকটা ড্রেসের সাথে ব্যাগ ক্যাটালগ দেওয়া আছে, ব্যাগ ক্যাটালগ দেওয়া আছে। খুবই সুন্দর একদম প্রিমিয়াম কোয়ালিটির থ্রি পিস মাশাআল্লাহ। দেখেন প্রতিটা ড্রেস একেবারে এক্সক্লুসিভ, প্রতিটা ড্রেস দেখার মতো ডিজাইন মাশাআল্লাহ। দেখেন খুবই সুন্দর, প্রত্যেকটা কালার প্রত্যেকটা ডিজাইন অসাধারণ, কাপড় কোয়ালিটিও মাশাআল্লাহ অনেক ভালো। মাত্র তেরোশো পঞ্চাশ হোলসেল প্রাইস। ছয় পিস নেবেন আরো পঞ্চাশ টাকা করে ডিসকাউন্ট পেয়ে যাবেন। সারা বাংলাদেশে হোম ডেলিভারি নিতে পারবেন। এই যে দেখেন কত সুন্দর ড্রেস, কালারগুলো দেখলে মন শান্তি। যার যত পিস লাগে খালি স্ক্রিন শট দেওয়ার নাম ঠিকানাতে যোগাযোগ করবেন। আর যারা দোকানে এসে সরাসরি নেবেন সরাসরি এসে পড়বেন। মাত্র তেরোশো পঞ্চাশ টাকা হোলসেল প্রাইস। ছয় পিস নেবেন আরো পঞ্চাশ টাকা করে ডিসকাউন্ট পেয়ে যাবেন। আসসালামু আলাইকুম।